চাকদহ ক্রীড়াঙ্গন নেতাজি সুভাষচন্দ্র স্টেডিয়াম আপনার আমলেই শুরু হয়েছিল।
2003 সালে বামফ্রন্টের পৌর বোর্ড আমাকে দায়িত্ব দিয়েছিল। সেই দায়িত্বের অন্যতম অংশ হিসাবে 2003 সালে চাকদহ স্টেডিয়াম হয়।
চাকদহ নেতাজি সুভাষ স্টেডিয়াম 2003 সালে তৈরি হয়। চাকদহের সাংস্কৃতিক অঙ্গন তার আগে ছিল চাকদহ পৌর মুক্ত মঞ্চ, মাননীয় পতিতপাবনের আমলে তৈরি হয়েছিল। আপনি ওনারই চিন্তাধারা ছিল চাকদহ একটা টাউন হলের প্রয়োজন। আপনার হাত ধরে সম্প্রীতির মঞ্চ, সম্প্রীতি মঞ্চ, বলুন।
চাকদহ সম্প্রীতি মঞ্চ যার বিশেষ গুরুত্ব ছিল, প্রয়োজন ছিল। চাকদা একটা বড় সাংস্কৃতিক বিভিন্ন সংগঠন, তাদের সাংস্কৃতিক চর্চার একটা বিরাট অঙ্গন চাকদা। বা চাকদার মানুষের বহুদিনের দাবি ছিল, সেই দাবিকে পূরণ করা গেছে 2003 সালে সম্প্রীতি মঞ্চ প্রতিষ্ঠার মধ্য দিয়ে।
চাকদহ সম্প্রীতি মঞ্চ অনুষ্ঠানের, যা 2003 সালে স্থাপিত হয়। 1998 সাল থেকে আপনি চাকদহ পৌরসভার পৌরপ্রধান ছিলেন। সেই সময় চাকদহ পৌরসভার প্রথম যেদিন আপনি পৌরসভার দায়িত্বভার গ্রহণ করলেন, সেই সময়কার আপনার যদি অভিজ্ঞতা আজকের দিনের চাকদহর যে নতুন জেনারেশন বা তাদের কাছে শেয়ার করেন।
চাকদহ পৌরসভাতে 1998 সালে দায়িত্ব নেবার পর মূলত লক্ষ্য ছিল যে কি করে চাকদা একটা পৌর শহর, এই শহরে যে জিনিসগুলো থাকার দরকার এবং যেগুলি নেই সেগুলি কি করে চাকদাতে তৈরি করা যায়, এটাই ছিল প্রধান উদ্দেশ্য। সেই লক্ষ্যতেই চাকদহ 1998 সাল থেকে 2003 সাল পর্যন্ত চাকদহ পৌর বোর্ড পরিচালিত হয়েছে।
চাকদহ পৌর বোর্ড পরিচালনকালে আপনার ওই সময়কালে চাকদহবাসী যেগুলো পেয়েছে সেইগুলো আপনি কিভাবে কি কি পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে এই বৃহৎ কাজগুলো করতে পারলেন, যেমন স্টেডিয়াম, সম্প্রীতি মঞ্চ এবং পিকনিক গার্ডেন?
চাকদহ পৌরসভা একটা ছোট্ট পৌরসভা এবং এর আয় বলতে শুধু হোল্ডিং ট্যাক্স এবং কিছু ট্রেড লাইসেন্স, এটাই ছিল এবং সেটাও অত্যন্ত কম। যে কারণে চাকদা পৌরসভাতে বড় বড় যে প্রকল্পগুলো, বড় বড় যে কাজগুলো, যেমন একটা সম্প্রীতি মঞ্চ চাকদার মতন শহরে, যেখানে সাংস্কৃতিক কর্মকাণ্ড ব্যাপক বিস্তার, অথচ একটা মুক্তমঞ্চ আছে কিন্তু একটা টাউন হল নেই।
সেটা মাথায় ছিল। এবং আমাদের বামপন্থী পৌর বোর্ডের এর আগের যে পৌর বোর্ড ছিল তারাও বলেছিলেন যে এটা তৈরি করা দরকার, কিন্তু কার্যকরী হয়নি। সেই লক্ষ্য নিয়েই সম্প্রীতি মঞ্চ তৈরি হয়েছিল। এবং বলা যায় যে পৌরসভার যে সে সময়ে সংগ্রহ ছিল হোল্ডিং ট্যাক্স এবং ট্রেড লাইসেন্সের মধ্য দিয়ে বিল্ডিং প্ল্যান, সেই সময়তে মানুষের অভ্যেস কম ছিল, পরবর্তীতে সেটা গড়ে তোলা গেছে, মানুষকে বোঝানো গেছে, যার কারণে কিছু আয় পৌরসভার বেড়েছে। কিন্তু এগুলো করতে গিয়ে মূলত অন্যভাবেই, অন্য উপায়েই সমস্যায় পড়তে হয়েছে, সেই সমস্যাকে অতিক্রম করতে হয়েছে।
আপনার কোনো সমস্যায় পড়তে হয়নি?
যেহেতু একটা দৃঢ় শপথই বলা যায়, যেহেতু আমিও একজন সাংস্কৃতিক কর্মী, সেই হিসাবে সেই সাংস্কৃতিক কর্মীদের দাবিটাও আমি উপলব্ধি করেছিলাম। সে কারণে সমস্ত প্রতিবন্ধকতাকে অতিক্রম করেই প্রথমত জায়গা, পরবর্তীতে অর্থ, এই সমস্তটাই প্রতিবন্ধকতা দূর করা গেছে। এক্ষেত্রে চাকদার বিভিন্ন ক্লাব, ব্যবসায়ী সংগঠন এরা কিন্তু সহযোগিতা করেছে।
আপনার আমার হাত ধরেই তখন চাকদহ নেতাজি সুভাষ স্টেডিয়াম, চাকদহ সম্প্রীতি মঞ্চ, চাকদহ পিকনিক গার্ডেন এবং বাড়ি বাড়ি জল, বাড়ি বাড়ি জল দেওয়ার পরিকল্পনা যখন নিলেন, এই বাড়ি বাড়ি জল দেওয়ার ক্ষেত্রে তো রাস্তা খনন করে পাইপলাইন করার ক্ষেত্রে আপনার তখনকার দিনে সমস্যা হয়েছিল, ড্রেনেজ সিস্টেম?
পাইপলাইনটা ছিল, কেননা ওই পাইপলাইন দিয়েই রাস্তার স্ট্যান্ডগুলোতে জল পড়ত। কিন্তু সে সময় দাঁড়িয়ে পৌরসভার সেই জল প্রকল্পটা পিএইচইর অধীন ছিল, পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিংয়ে। এখন সেই প্রকল্পটা পৌরসভাকে যদি নিতে হয়, বাড়ি বাড়ি দিতে হয়, তাহলে পৌরসভার সব দায়িত্ব ওই পিএইচইর ওই জল প্রকল্পে তারা আর কোনো খরচ দেবে না, সবটাই পৌরসভাকে বহন করতে হবে। এমন একটা অবস্থায় সে সময়ে আমাদের চাকদা বিধানসভার বিধায়ক মাননীয় মন্ত্রী সত্যসাধন বাবু ছিলেন, তিনিও এ কাজে সহযোগিতা করেছেন। এবং আমরা সরকারের থেকে আমরা পৌরসভা খুব যে ব্যয় হবে সেই ব্যয়ের খুব একটা কম অংশ আমরা বহন করতে পারবো, শুধুমাত্র ইলেকট্রিক যে চার্জগুলো বিভিন্ন বুস্টার পাম্প বা ট্যাঙ্ক যেখানে আছে জল তোলার ক্ষেত্রে, সেই ইলেকট্রিক চার্জটা শুধু আমরা পে করব এই দাবি নিয়ে বাকিটা সবটাই পিএইচই যাতে খরচ করে আমরা মন্ত্রিসভার কাছে আবেদন জানাই, মাননীয় মন্ত্রী গৌতম দেবের কাছে আবেদন জানাই এবং সেটা আমাদের মন্ত্রিসভা স্পেশাল পারমিশন দেয় এবং সেটা মন্ত্রিসভা সিদ্ধান্ত করে গভর্নরের পারমিশন নিয়ে আমাদেরকে জল বাড়ি বাড়ি জল সংযোগের অনুমতি দেওয়া হয়।
আপনার পৌর বোর্ডে পৌরপ্রধান 1998 সালে হওয়ার আগে আপনি তো চাকদহ পৌরসভার উপপৌরপ্রধানও ছিলেন।
হ্যাঁ, ছিলাম।
সেই সময় তো আপনি কিছু কাজ করার অভিজ্ঞতা থেকেই আপনি পৌরসভার পৌরপ্রধানের দায়িত্বে যথেষ্ট সাফল্যতার সাথেই কাজ করেছেন চাকদাবাসীর জন্য।
আপনাকে সময়ও সম্ভবত তিনজন বিরোধী ছিল, দুজন কংগ্রেসের এবং একজন নির্দল প্রার্থী। তিনজন বিরোধিতা নিয়ে আপনাকে হ্যান্ডেলিং করতে কখনো সমস্যায় পড়তে হয়েছে?
কোনো রকম সমস্যা হয়নি, কারণ মূল লক্ষ্য ছিল চাকদহ পৌর নাগরিকদের কাছে সঠিক পৌর পরিষেবা পৌঁছে দেওয়া।
কোনো রকম?
এক্ষেত্রে যা হওয়া উচিত সেটাই হয়েছে। দুজন কংগ্রেসের নয়, তৃণমূল কংগ্রেসের দুজন কাউন্সিলর ছিলেন।
হ্যাঁ, তৃণমূল কংগ্রেসের, মাফ করবেন, তৃণমূল কংগ্রেসের।
একজন ছিলেন 15 নম্বর ওয়ার্ডের, একজন ছিলেন 9 নম্বর ওয়ার্ডের। 15 নম্বর ওয়ার্ডে ছিলেন মিলি চক্রবর্তী, আর 9 নম্বর ওয়ার্ডে ছিল রিনা, না 9 নম্বরে রিনা ছিল, টাইটেলটা ভুলে গেছি।
হুম। সুকুমার সরকার, রিনা, হ্যাঁ,
আর গৌতম গুহ ছিল 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, নির্দল কাউন্সিলর।
14 নম্বর ওয়ার্ড।
কোনো ক্ষেত্রেই হয়নি। বরঞ্চ আমি বলবো, যখন কোনো রকম কোনো রাজনৈতিক দল বন্যা, সে সময় একটা বিরাট বন্যা সংগঠিত হয় 2000 সালে, গোটা চাকদা বিভিন্ন জায়গা জলমগ্ন হয়, পৌর এলাকার যা কোনোদিন হয়নি। পঞ্চায়েত থেকে সমস্ত মানুষ চাকদা পৌরসভার
হ্যাঁ, সেই 2000 সালের বন্যা আপনি ফেস করেছেন, সেই অভিজ্ঞতাটুকু দর্শকদের বলুন।
সেই সময়ে দাঁড়িয়ে রাত 2টো 2:30টায় যেতে হতো। সেই সময় আমরা দেখেছি যে আমাদের কাজকর্ম দেখে, পৌরসভা পৌর বোর্ডের কাজকর্ম দেখে যারা বিরোধী ছিলেন তারা সঠিকভাবে আমাদের সঙ্গেও তারা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছেন। এবং যখন কেউ কেউ আমাদের পৌর বোর্ডকে রাজনৈতিক দোষে দোষী সাব্যস্ত করতে চেয়েছে যে আমরা দল দেখে কাজ করছি, তখন ওই সংশ্লিষ্ট কাউন্সিলররা তারাই প্রথম প্রতিবাদ করেছেন। তারাই বলেছেন যে না, চাকদহ পৌরসভা পৌর বোর্ড মাননীয় পৌরপ্রধান যেভাবে বন্যা কাজটা করেছেন, মানুষেরকে ত্রাণ দেবার ক্ষেত্রে, মানুষকে সহযোগিতা করার ক্ষেত্রে, মানুষের কাছে কেরোসিন পৌঁছে দেবার ক্ষেত্রে, এবং সবটাই খুব নিরপেক্ষভাবে হয়েছে এবং সবটাই কোনো দল কোনো রং দেখে হয়নি। তাই তারাই, আমার প্রতিবাদ করতে হয়নি, সত্য কথাটা তারাই বলে দিয়েছে।
আপনি যখন চাকদহ পৌরসভার পৌরপ্রধান, সে সময় চাকদাহতে জল নিষ্কাশন মানে ড্রেনেজ সিস্টেমটা ততটা ভালোভাবে করে যেতে পারেননি, এটা অনেকে অভিযোগ করে।
ড্রেনেজ সিস্টেমটা মূলত বুঝতে হবে চাকদা আনপ্লান্ড টাউন। চাকদায় চাকদা আনপ্লান্ড টাউন, চাকদাতে প্ল্যান করে বাড়ির নকশা করে বাড়ি করা এ কাজটা খুব কম ছিল। পৌর মনোনীত বামপন্থী পৌর বোর্ড আসবার পর মানুষকে উৎসাহিত করা হয় এবং এর যে সুফল, এটা উচিত, এটা আইন একটা, সেটা মানা উচিত। তারপর থেকে এগুলো হয়। তার আগেই দেখা গেছে যেমন তেমন যথেচ্ছভাবে বাড়িঘর তৈরি হয়েছে।
যে কারণে নর্মাল যে ফ্লো, চাকদাতে পাকা ড্রেন সে সময় একদম ছিল না বললেই চলে, একদম হাতে গোনা কয়েকটা ছিল।
ছিল একদম। হুম।
স্বাভাবিক কারণেই দেখা গেছে যে ন্যাচারাল যে ফ্লোটা, সেই ফ্লোটা অবরুদ্ধ হয়েছে ওই জায়গাতে ঘর বাড়ি ইত্যাদি দোকানপাট করার কারণে। স্বাভাবিকভাবেই জল নিষ্কাশনের সমস্যাটা সে সময়তে ছিল। থাকলেও আমাদের উদ্যোগ ছিল, আমরা পাম্প করে সঙ্গে সঙ্গে পৌরসভার ফান্ড থেকে খরচ করে পাম্প করে বিভিন্ন জায়গাতে আমরা জলগুলো সরাবার চেষ্টা করেছি। এবং এই যে আজকে বাস স্ট্যান্ডে জলটা জমছে, ওই বাস স্ট্যান্ডেও জলটা সে সময় জমতো, কিন্তু সে সময়ে বাস স্ট্যান্ডে একটা ড্রেন আছে, এখনও ড্রেনটা আছে, কিন্তু সেই ড্রেনটা ড্রেন নেই।
হ্যাঁ, যেটা 14 নম্বর ওয়ার্ড দিয়ে বেরিয়ে গিয়ে 51 নম্বর,
না, 14 নম্বরও না, এটা একটা একদম চৌমাথা পর্যন্ত একটা ড্রেন ছিল।
হ্যাঁ, রাস্তার পাশে
সেই ড্রেনের পাশে নয়নজলির পাশে একটা বিরাট হিউম পাইপ ছিল। সেই হিউম পাইপ দিয়ে জলটা হাইওয়ের ওপাশে যেত, ওপাশ থেকে বেরিয়ে যেত। কিন্তু সেই নয়নজলির জায়গাগুলো বন্ধ হয়ে গেছে এবং হিউম পাইপটা বন্ধ হয়ে গেছে। এখন তো রাস্তা সম্প্রসারিত হয়েছে, এখন প্রশ্নই নেই।
সব সময় জলমগ্ন।
কিন্তু যতদিন সম্প্রসারিত হয়নি ততদিনে কিন্তু আমরা যে সময় পৌরসভাতে দায়িত্বে ছিলাম, আমি ছিলাম, সে সময় এই কাজটা আমরা করতাম, ড্রেনটা পরিষ্কার করতাম, এখানকার জল যাতে ওই হিউম পাইপ দিয়ে বেরিয়ে যায় সেরকম উদ্যোগ ছিল। কিন্তু তার পরবর্তীতে এটা টোটালি ড্রেনটা বন্ধ হয়ে গেছে, হিউম পাইপটাও মুখটাও বন্ধ হয়ে গেছে। যে কারণে এই সমস্যা বেশ কয়েক বছরের সমস্যা, এটা সমাধানের জন্য তেমন কোনো উদ্যোগ আজকে আমরা লক্ষ্য করছি।
2003 সাল পর্যন্ত চাকদহ পৌরসভা এলাকায় যত মানুষ বাস করতেন, এখন সেই সংখ্যাটা অনেক বেড়েছে।
অবশ্যই
হ্যাঁ, আপনার সময়ে এই যে রাস্তাঘাটের জঞ্জাল বা মানুষের বাড়ির জঞ্জাল বা চাকদার, যেমন আজকে দেখা যাচ্ছে চাকদার রাস্তার বিভিন্ন জায়গায় ময়লার স্তূপ হচ্ছে, সেই জঞ্জাল সম্প্রসারণ বা সরিয়ে ফেলা বা রিসাইকেলিংয়ের যে সমস্ত ব্যবস্থাগুলো হচ্ছে না। আমাদের কাছে তথ্য আছে 2002 সাল সম্ভবত আপনি তখনও আপনার পৌর বোর্ড চলছে, আপনারা হাই রোডের ধারে একটা জমি কিনেছিলেন, যে জঞ্জাল রিসাইকেলেশন বা এই সারা চাকদার জঞ্জাল নিয়ে গিয়ে সেখান থেকে এবং বাড়ি বাড়ি মল যেটা কালেক্ট করে সেখান থেকে সেটা আবার একটা পয়সা বিক্রি করে সেটাকে রিসাইকেল করে বিক্রি করার ব্যবস্থা হয়েছিল। এই বিষয়ে যদি একটু জানান চাকদাবাসীকে।
চাকদা পৌরসভা, কারণ আমরা জানতাম যে চাকদা পৌরসভায় জঞ্জাল অপসারণের যে পদ্ধতি, যে জায়গাগুলোতে জঞ্জাল আমরা ফেলতাম সেই জায়গাগুলো একদিন ভরাট হয়ে যাবে, মানে সেই জায়গাতে আর জঞ্জাল ফেলা যাবে না, কারণ মানুষের বসতি নতুন নতুন গড়ে উঠছে, স্বাভাবিকভাবেই বাধা আসবে। সেটা মাথায় রেখেই চাকদা পৌরসভা 10 বিঘে কি 12 বিঘা আমার সঠিক মনে নেই, একদম হাইওয়ের পাশে চাকদা পৌরসভারই এলাকা, আদিবাসী পাড়া, যেটা বর্তমানে 17 নম্বর ওয়ার্ড, 17 না 19 নম্বর ওয়ার্ড, সেই ওয়ার্ডে আদিবাসী পাড়ার পাশে ওখানটায় আমরা জায়গাটা কিনে 13 বিঘা উঁচু ওয়াল করে দেওয়া হয়েছে এবং প্রকল্পটাও চালু করার জন্য অনুমোদনও আমরা পেয়ে গেছিলাম।
13 বিঘা
সমস্ত জঞ্জাল ওখানে ফেলা হবে, সেই জঞ্জাল থেকে সার হবে, প্যাকেজিং হবে এবং যেহেতু হাইওয়ের পাশে সেখানে সেই সারগুলো নেবার জন্য গাড়ি এসে দাঁড়াবে, অর্থাৎ ট্রান্সপোর্টেরও সুবিধা হবে।
ট্রান্সপোর্টটা সুবিধা হবে।
ওই উদ্দেশ্যে আমরা ওই হাইওয়ের পাশে জায়গাটা নিয়েছিলাম। কিন্তু তৎকালীন রাজনৈতিক কারণে সেই ওয়ার্ডে একটা সময়ে আমাদের বিরোধী কাউন্সিলর ছিলেন, তিনি ওই সময়ে মূলত কিছু মানুষকে এই কাজটা যাতে না হয় তার জন্য তাদেরকে উৎসাহিত করেন এবং তারা বাধা দেন। ওই আদিবাসী সম্প্রদায়ের মানুষ তারাও বাধা দেন, অন্যান্য অংশের মানুষও বাধা দেন, যে কারণে আমরা কাজটা করতে পারিনি। তার পরবর্তীতে আজকে কি অবস্থা আপনারা জানেন। সেটা যদি সেদিন চালু হতো আজকে চাকদাকে এই জঞ্জাল নগরীতে পরিণত হতে হতো না।
চাকদাবাসী এবং চাকদাতে যারা পরিবেশ কর্মী তাদের একটা অভিযোগ আছে, যেটা এখনও আছে, আপনাদের সময় ছিল, যে চাকদাতে বহু জলাশয় ছিল, পুকুর ছিল। সেই জলাশয় পুকুর বিভিন্ন কায়দায় ভরাট করে দিয়ে পরিবেশকে ধ্বংস করা হয়েছে এবং কোথাও কোথাও ইমারতও গড়ে উঠেছে। আজকের ফলশ্রুতি তাতে চাকদার মানুষ ভোগ করছে। এ বিষয়ে আপনার কি জানা আছে?
জলাশয়কে রক্ষা করা তো প্রধান দায়িত্ব এবং পৌরসভার বলা যায় এটা অন্যতম প্রধান দায়িত্ব। জলাশয় ভরাটের কাজ কিছু অসাধু লোক এটা করার চেষ্টা করেছে, আমরা যখন ছিলাম তখনও করেছে এবং তার পরবর্তীতেও হচ্ছে। এই কাজটাকে পরিবেশ রক্ষার স্বার্থে রাজনৈতিক বিভেদ ভুলে সবাইকে এই কাজে যদি এগিয়ে আসা না যায় তাহলে বর্তমানে চাকদা যেভাবে ভুগছে আরও বেশি।
আপনাকে থামিয়ে বলছি, আপনাদের সময়, মানে আপনি হয়তো তখন চেয়ারম্যান ছিলেন না বা ছিলেন বা প্রধান ছিলেন, আপনাদের সময় বেশ কিছু পুকুর ভরাট করে সেখানে বিল্ডিংও করা হয়েছিল। পরবর্তীকালে মহামান্য আদালতের রায়তে সেই জায়গাগুলোকে আবার পুনরায় অবস্থায় ফেরানোর অর্ডার বেরিয়েছে। যেমন খুব ভেরি রিসেন্ট কিছুদিন আগেই আরেকটি পুকুর চাকদা মাছবাজার সংলগ্ন, সেখানে খোঁড়াখুঁড়ির কাজ শুরু হয়েছে এবং চেয়ারম্যান এবং ওখানকার ইয়ে বলেছেন যে, প্রাক্তন কাউন্সিলর বলেছেন যে সেখানে ওরা হাইকোর্টের রায়ের ভিত্তিতেই কাজটা করছেন। এবং তার আগেও ডক্টর কনক মৈত্র আপনার পরে যখন চাকদা পৌরসভার প্রধান ছিলেন, চাকদা স্টেশনের পাশে একটা প্রায় ভরাট হয়ে যাওয়া পুকুর খনন করিয়েছিলেন। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে দেখা যাচ্ছে সেই পুকুরগুলো জঞ্জালে স্তূপ হয়ে মাঝে মাঝে সেখানে আগুন ধরে যাচ্ছে। যে পুকুরের জল নিয়ে আগুন নেভানো হবে, অথচ সেই পুকুরেই আগুন লাগছে, ফায়ার ব্রিগেডকে এসে আগুন নেভাতে হচ্ছে। এই পরিস্থিতি তো একদিনে তৈরি হয়নি। তাহলে সেই সময়কার পরিস্থিতির সম্বন্ধে আর এখন আপনার অভিজ্ঞতায় যেটা দেখছেন, সেই অভিজ্ঞতা যদি একটু মানুষকে শেয়ার করেন।
আসলে প্রশাসনের মতন নিশ্চয়ই তার দৃষ্টি থাকবে, কিন্তু এ ব্যাপারে আমার অভিমত, যে প্রশাসনিক উদ্যোগের সঙ্গে সঙ্গে নাগরিক উদ্যোগও তৈরি হওয়া দরকার। হ্যাঁ, দুটো মিলে মিশে এই ধরনের পরিবেশকে ধ্বংস করার হাত থেকে আমাদের রক্ষা করতে হবে। প্রশাসন তার ভূমিকা পালন করবেন সঠিকভাবে।
না, সে সময় তো আপনাদেরও দায়িত্ব ছিল।
আমাদের বামপন্থী পৌর বোর্ডের সময়তে কোথাও দু একটা এই ধরনের জলাশয় ভরাট হয়নি এটা না, এটা হয়তো আমাদের সে সময় ত্রুটি হয়েছে কোনো কোনো পৌর বোর্ডের ক্ষেত্রে, কিন্তু
আপনার উপর কি কোনো চাপ ছিল যেগুলো ঠেকাতে পারবেন না বলে?
ব্যাপকভাবে হয়নি। না, বিষয়টা তেমন না। প্রশাসনিক যেভাবে প্রশাসন চাইছে, প্রশাসন বারবার চেষ্টা করছে, সেই জায়গাতে দাঁড়িয়ে কিছু অসাধু ব্যক্তি যারা এই ধরনের কাজ নিজেদের স্বার্থে করতে চেয়েছেন, সেই কাজটা সম্পূর্ণভাবে বন্ধ করা যায়নি। কিছু কিছু জায়গাতে চোরাগোপ্তা এই ধরনের কিছু কাজ হয়েছে।
আপনি দীর্ঘ বছর হয়েছে, এবার আপনি বর্তমান চাকদহ পৌরসভার পরিস্থিতি দেখছেন, আপনি সামাজিক এবং রাজনৈতিকভাবে বিভিন্ন বিষয়ে অংশগ্রহণ করেন। বর্তমান চাকদহ পরিস্থিতি যা দেখছেন সেই বিষয়ে আপনার অভিমত কী?
আসলে কিছু কিছু, এটা শুধু আমি প্রাক্তন পৌরপ্রধান ছিলাম সেই হিসাবে নয়, আসলে চাকদার পৌর নাগরিকদের মধ্যে প্রশ্ন দেখা দিয়েছে যে পৌর প্রশাসন বলে কিছু আছে কিনা। যেদিকে যাব, যে কোনো ওয়ার্ড, আপনি সাংবাদিক, আপনি ঘুরে দেখবেন রাস্তাঘাটের প্রচণ্ড খারাপ অবস্থা। এবং রাস্তা যেগুলো আছে সেই রাস্তার দেখা যায় সপ্তাহে 4 দিন 5 দিন রাস্তায় কোনো কোনো জায়গায় রাস্তাটা অর্ধেক হয়ে গেছে জঞ্জালের কারণে। অথচ কোটি কোটি টাকা নাকি বরাদ্দ হয়েছে এই জঞ্জাল অপসারণের জন্য, জায়গা কেনা হয়েছে, অনেক কিছু হয়েছে, এবং বারবারই বলা হচ্ছে যে মিটে যাবে, সমস্যা মিটে যাবে। হ্যাঁ, এটা তাদের আভ্যন্তরীণ সমস্যা না প্রশাসনিক সমস্যা আমরা জানি না। চাকদার মানুষের দাবি হচ্ছে সমস্যার সমাধান। এ নিয়ে আমরা যারা বামপন্থী রাজনীতি করি, আমরা বারবার পৌরসভার কাছে ডেপুটেশন দিয়েছি, দাবি জানিয়েছি যে সমস্যাগুলোর সমাধান করা হোক, কিন্তু আমরা কোনো উল্লেখযোগ্য পরিবর্তন আমরা এ পর্যন্ত লক্ষ্য করিনি।
এই প্রশ্নে আমরা চাকদহ বর্তমান পৌর প্রধানকে প্রশ্ন করেছিলাম। উনি বলছেন চাকদাহতে 250 কোটি টাকার প্রজেক্ট এসছে এবং গাড়ি গাড়ি বাড়ি বাড়ি গ্যাস পাইপলাইন হবে এবং পানীয় জলের সম্প্রসারণ ব্যবস্থা হবে উন্নত মানের, সেই জন্য রাস্তা খোঁড়া হচ্ছে, কাটা হচ্ছে, তার জন্য একটু সমস্যা আপাতত হচ্ছে।
না, জঞ্জালের প্রশ্ন তো রাস্তা করার কারণে হচ্ছে না। 250 কোটি টাকা জঞ্জাল অপসারণ প্রকল্পে আমি তো বললাম কোটি কোটি টাকা বরাদ্দ হয়েছে, কিন্তু কাজ হচ্ছে না কেন? বরাদ্দ হয়েছে তো 2 বছর 3 বছর হয়ে গেল, কাজটা কী কারণে আটকে আছে মানুষকে তো বলা দরকার। পৌর প্রশাসন নিজেদের বলছেন আমরা ওখানে জায়গাতে অনেক বড় ওয়াল করেছি, আরও বড় ওয়াল করেছি, রাস্তা করব, যাবে, কিন্তু সমস্যার তো সমাধান হচ্ছে না। অনেক দিন হয়ে যাচ্ছে, মানুষ বিরক্ত, রোগ ছড়াচ্ছে, পরিবেশ দূষিত হচ্ছে এই জঞ্জালের কারণে। আমরাও চাই, আমরা পৌরসভা যখন ডেপুটেশন দিয়েছিলাম, আমরাও মাননীয় পৌরপ্রধানকে বলেছিলাম এই জঞ্জাল অপসারণের প্রশ্নে পরিবেশ রক্ষার স্বার্থে যদি কোনো রকম সহযোগিতা পৌরসভাকে করতে হয়, আমরাও পৌরসভার পাশে থাকব। এবং একথা এখনও আমরা বলছি। উন্নয়নের প্রশ্নে রাজনীতি নয়, উন্নয়নের প্রশ্নে মানুষকে সঠিক পৌর পরিষেবা পৌঁছে দেবার ক্ষেত্রে পৌর বোর্ডে কারা আছেন, কোন দল আছেন সেটা বড় কথা নয়। সবচেয়ে বড় কথা হচ্ছে উন্নয়নের প্রশ্নে সবাইকে এক হয়ে কাজ করতে হবে। এটা চাকদার স্বার্থে, চাকদার মানুষের স্বার্থে। এটা যদি উপেক্ষিত হয় তাহলে চাকদায় আর নতুন কোনো প্রকল্প হবে না।
চাকদহ পৌরসভার পতিতপাবন দে মাননীয় পৌরপ্রধান ছিলেন যখন, তখন চাকদহ পৌরসভার এই আমাদের যে প্রাচীন পৌরসভা ভবন ছিল সেটাকে সংস্কার করে আধুনিকীকরণ করা হয় এবং তার পাশে একটা পুকুর ছিল, সেটা খুবই নোংরা পুকুর ছিল এবং তার পাশে নরেন্দ্র গাঙ্গুলি চাকদা প্রাইমারি স্কুল ছিল, এখানে একটা ফাঁকা মাঠ ছিল, সেটাকে সংস্কার করে সম্প্রীতি পৌর মুক্ত মঞ্চ তৈরি করা হয়।
ভবন
দীর্ঘদিন ওখানে চাকদার বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, নাটক, বইমেলা সব কিছুই হয়েছে। বর্তমান বিগত পৌর বোর্ড থেকেই সেই জায়গাটাতে আবার নতুন করে পৌর ভবন তৈরি করা হলো। এখন মানুষ, চাকদার মানুষকে যে কোনো অনুষ্ঠান করতে যেমন পৌরসভার উদ্যোগেই হয়, নবারণ সমিতির মাঠে বইমেলা, বাবুজি স্কুলের মাঠে ফ্লোরিকালচার মানে পুষ্প মেলা হচ্ছে। এ বিষয়ে আপনার অভিমত কি? চাকদার এই পৌর মুক্ত মঞ্চে থাকা দরকার ছিল কি?
চাকদার যখনই আমরা শুনতে পেয়েছিলাম তখন তৎকালীন পৌরপ্রধানের সঙ্গে আমরা যোগাযোগ করেছি যে এটা চাকদার পৌর মুক্তমঞ্চটা চাকদার একটা ঐতিহ্য, চাকদার শ্যামাপ্রসাদ ময়দান চাকদার একটা ঐতিহ্য, এবং বলা যায় চাকদা শহরে কোনো ফাঁকা জায়গা নেই যেখানে একটা কোনো অনুষ্ঠান হতে পারে। যেহেতু কোনো টাউন হল ছিল না, সেই কারণেই একটা মঞ্চ করে দিয়ে এই কাজগুলো এখানে করার উদ্যোগ নিয়েছিলেন মাননীয় পতিতপাবন দে, যিনি প্রথম বামপন্থী পৌর মনোনীত পৌর বোর্ডের পৌরপ্রধান ছিলেন। কিন্তু যখন আমরা বলি তখন কিন্তু একথা বলা হয়েছিল তৎকালীন পৌর প্রশাসনের পক্ষ থেকে যে না, মুক্ত মঞ্চ আমরা দেব, মুক্ত মঞ্চ যেমন আছে মুক্ত মঞ্চ আমরা করে দেব। কিন্তু যখন বিল্ডিংটা হচ্ছে আস্তে আস্তে বা তার পরবর্তীতে বর্তমান যিনি পৌরপ্রধান আছেন তার কাছে যখন আমরা বলি যে বিষয়টা তো আমাদের চাকদার মানুষকে একটা মুক্ত মঞ্চ ফিরিয়ে দেওয়ার কথা ছিল, মুক্ত মঞ্চ মুক্ত থাকবে বলেছিল, অর্ধেকের অল্প একটু জায়গা যাবে বাকিটা থাকবে। তখন মাননীয় বর্তমান পৌরপ্রধান মাননীয় অমলেন্দু দাস মহাশয় বলেন যে বিল্ডিংটা যেভাবে তার প্ল্যান হয়েছে, যেভাবে বিল্ডিংটা নির্মাণ হয়েছে, এখানে আর সত্যিকারের ওই ধরনের বড় কোনো কর্মসূচি, হয়তো ছোট্ট 50-100 জনকে নিয়ে কোনো অনুষ্ঠান হতে পারে, বড় কোনো অনুষ্ঠান করা সম্ভব নয়। আসলে এটা চাকদার মানুষ একটা তাদের ঐতিহ্যকে হারালো।
এতে তো চাকদহ সাংস্কৃতিক ক্ষেত্রে এখানে সবার পক্ষে তো আর বড় হল ভাড়া করে নেওয়ার ক্ষমতা হয় না সম্প্রীতি মঞ্চের, তাদের ক্ষেত্রে তো সমস্যা তৈরি হলো।
যারা অর্থনৈতিকভাবে পিছিয়ে যে সংস্থাগুলো, সংগঠনগুলো, তাদের ক্ষেত্রে সমস্যা হবে। এবং রাজনৈতিক কার্যকলাপ করার ক্ষেত্রে তো সভা, জনসভা করতে হয়, তার জন্য তো সেন্ট্রালি একটা একদম শহরের মধ্যে একটা জায়গা, যে জায়গা ছিল শ্যামাপ্রসাদ ময়দান, সেটাও মানুষ হারালো। সবচেয়ে বড় কথা, চাকদার ঐতিহ্যটা নষ্ট হলো।
আপনাকে শেষ প্রশ্ন, চাকদহ পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান হিসেবে এবং তার আগে উপপৌরপ্রধান, বর্তমান সময়ের যে চাকদাবাসী এবং চাকদহ পৌরসভাকে আমাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে কোনো বার্তা যদি দেন,
চাকদাহবাসীকে বলতে চাই যে চাকদা পৌরসভার পক্ষ থেকে যে পরিষেবা সবাইকে দেবার কথা, সেই পরিষেবা বিঘ্নিত হচ্ছে। জঞ্জাল অপসারণের ক্ষেত্রে হচ্ছে, জল জমে থাকছে, চলাচলের ক্ষেত্রে হচ্ছে। আমার মনে হয় এতে পৌর নাগরিকদেরও একটা উদ্যোগ থাকা দরকার, যাতে করে একটা আন্দোলন থাকা দরকার, দলমত নির্বিশেষে, কোনো রাজনৈতিক বিষয় নয়, যাতে করে এই সমস্যাটা সমাধানের ক্ষেত্রে পৌর প্রশাসনকে একটু চাপ তৈরি করা যায়, পৌর প্রশাসন যাতে আরও বেশি উদ্যোগী হয় সেটা তৈরি করা যায়। এটা সমস্ত চাকদা পৌর এলাকার মানুষের এটা করা দরকার। এবং বিশেষ করে যে জলাশয়ের কথা বললেন, জলাশয় ভরাটের কোনো প্রশ্ন থাকলে সেটা প্রশাসনের নজরে আনা দরকার। আর
সেটা আপনাদেরও তো দায়িত্ব বর্তায়,
আমাদের তো আছেই, আমি রাজনৈতিক সমস্ত রাজনৈতিক দলগুলোর আছে, পৌর প্রশাসনের আছে, সমস্ত নাগরিকদেরও আছে।
সে বিষয়ে আপনাদের কোনো পদক্ষেপ নিয়েছেন?
সবার আমরা পদক্ষেপ বলতে আমরা যেখানে খবর পাই আমরা প্রশাসনের নজরে আনি। এই মুহূর্তে দাঁড়িয়ে যেমন আমরা শুনেছিলাম আমাদের রাজনৈতিক দল, আমাদের যুব সংগঠন, যুব যারা আছে তারা ওই ইটভাটা, পুরনো ইটভাটা যেটা, সেই জায়গাটায় আমাদের ক্যাম্পেনিং হয়েছে, মাস ক্যাম্পেনিং হয়েছে, আমাদের যুবরা সেখানে দাঁড়িয়ে প্রতিবাদ করেছে। যদিও শুনেছি যে তার পরবর্তীতে পৌরসভাতে ডেপুটেশন হয়েছে, কিন্তু পরবর্তীতে শুনেছি তার বেশিরভাগ অংশটা নাকি ভরাট হয়ে গেছে। আমি মাননীয় পৌর প্রশাসনকে অনুরোধ করব, যত শীঘ্র সম্ভব চাকদহের যে জঞ্জাল অপসারণের ক্ষেত্রে যে সমস্যা, সেই সমস্যাটা দূর করা। নিকাশি ব্যবস্থা শুনেছি যে প্রকল্প মাননীয় পৌরপ্রধান বলেছেন সয়ারেজের প্রকল্প আছে, এই প্রকল্পগুলো যত দ্রুত করা দরকার, কারণ প্রকল্প অনুমোদিত হয়েছে, কিন্তু সেই প্রকল্প অনুমোদিত হবার পর যদি সময়টাও বেশি হয়ে যায় তাহলে কিন্তু প্রকল্পের খরচটাও বেড়ে যায়। ফলে কী হয়, প্রকল্পটা যথাযথভাবে 100% রূপায়িত হবার ক্ষেত্রে সমস্যা।
এটা আপনার অভিজ্ঞতায় আছে?
এটা অভিজ্ঞতা। সেক্ষেত্রে যে প্রকল্পগুলো অনুমোদিত হয়েছিল সেগুলো যত দ্রুত সম্ভব চাকদা পৌরসভার যে অনুমোদিত প্রকল্প সয়ারেজই হোক, গঙ্গার জল বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার ক্ষেত্রেই হোক, কিংবা জঞ্জাল অপসারণ, জল নিকাশি, সব ক্ষেত্রে চাকদা পৌরসভাকে দ্রুত ব্যবস্থা নিতে হবে। যদি কোনো প্রতিবন্ধকতা থাকে, আমার মনে হয় সর্বদলীয় বৈঠক করা দরকার, সমস্ত রাজনৈতিক দলকে ডেকে যেখানে বাধাই
না, পৌরসভায় তো কোনো বিরোধী দলই নেই কোনো ওয়ার্ডে।
না, আমি বলছি সমস্যা সমাধানের ক্ষেত্রে সর্বদলীয় বৈঠক করা যায়, সমস্ত মানুষ দলের লোকদের ডাকা যে এই অসুবিধাটা আছে, এই অসুবিধাটা দূর করার আসুন সবাই মিলে কাজ করি।
আচ্ছা,
আমার মনে হয় এই সর্বদলীয়,
যেমন কিনা গতকাল চাকদহ থানার মাননীয় আইসি অরিন্দম মুখোপাধ্যায় সমস্ত দল, সমস্ত পুজো কমিটি সবাইকে ডেকে নিয়ে চাকদহ সম্প্রীতি মঞ্চে শারদোৎসব সম্প্রীতির বার্তা দেওয়ার জন্য একটা সমন্বয় সভা করলেন। আপনি সেরকম বলছেন কি?
আমি সেরকমই বলছি, সর্বদলীয় সভা ডেকে মাননীয় পৌরপ্রধান যদি কোথাও সমস্যা থাকে তাহলে সবাইকে বলা আসুন আমরা সবাই মিলে এই সমস্যাটা, এই বাধাটা আছে, বাধাটা অতিক্রম করি। তা না হলে প্রকল্পের যদি রূপায়ণে দেরি হয়, অনেকটা দেরি হয়, তাহলে প্রকল্পের খরচও বেড়ে যায় আর মানুষের দুর্ভোগটাও বাড়ে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। নমস্কার।
নমস্কার।